হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের চাটনি। আর দেখুন, আমি এখানে কয়েকটি আম নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই আমগুলো শিলাবৃষ্টির কারণে এরকম ভিতরটা একটু থেতো হয়ে গেছে। আর এখন আমি আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নেব। কার কার আমের চাটনি খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে আমি আমগুলোকে পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আর এখন আমগুলোকে মাখানোর পালা। তো এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তেঁতুল আর পরিমাণ মতো লবণ, আর দিয়েছি রসুন। রসুনটাকে আমি পুড়ে নিয়েছি। এখন ভালো করে সবগুলো মিশ্রণ মাখিয়ে নিব। এভাবে কে কে কাঁচা আমের চাটনি খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।